হ্যালো আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, কেমন আছো তোমরা? আবার এসে গেছি তোমাদের ডাকে সাড়া দিতে। আমি তোমাদের little try Shrabanti সাহার শ্রাবন্তী সাহা। আশা করি সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। প্রতিবারের মতন এবারেও তোমাদের সামনে নিয়ে এসেছি আজ একটি রিসাইটেল। সকলকে অনুরোধ রইল অবশ্যই রিসাইটেলটি পুরোপুরি শুনবে এবং প্রতিবারের মতন যদি ভালো লেগে থাকে একটা ছোট্ট লাইক এবং তার সাথে সাথে একটা ছোট্ট শেয়ার ও আর একটা ছোট্ট হাইপ। আর তোমাদের মূল্যবান মতামত সেটা তো অবশ্যই পাঠাতে হবে, কারণ এই মতামতগুলি আমার খুব প্রয়োজনীয়। ভালো খারাপ যাই লাগুক না কেন অবশ্যই মতামত কমেন্ট বক্সে পাঠাবেই। তাহলে আজ শুরু করি। আজ তোমাদের শোনাবো কবি অচিন্ত কুমার সেনগুপ্তর লেখা আমাদের ছেলে। কে ওই শুয়ে আছে ওখানে কনকনে শীতের রাতে ফ্ল্যাটবাড়ির বেওয়ারিশ ন্যাড়া তক্তপোষের ওপরে? কে ওই ঘুমোচ্ছে অঘোরে? কার ছেলে? থাকে কোথায়? কোন পাড়ায়? পরনে নালি প্যান্ট, গায়ে হাফ শার্টের ওপর সোয়েটার চড়ানো, ধুলো মাখা খালি পা, স্যান্ডেল দুটো ছিটকে পড়ে আছে দুদিকে, দরজাটা হাট করে খোলা। এমনি করে কি কেউ ঘুমোয়? এমনি হীনদশায় অসহায় বেহুশ হয়ে? ও কি কোনো পলানে ঘাতক, জামিন ডিঙানো আসামি, নাকি কোনো গরাদ ভাঙা ভ্যান ভাঙা কয়েদি, নাকি কোনো ফেরারি জেল ঘুঘু, নাকি কোনো আরদ্ধ যুদ্ধের অগ্রণী সৈনিক?
এখুনি ফের বার হবে ডাক পেয়ে, ধৃষ্ট মশাল উঁচিয়ে সামিল হবে মিছিলে, কিংবা পালাবে অনুশ্রিয়মান মৃত্যুর কবল থেকে। একদিনের পলায়ন তো আরেকদিনেরই যুদ্ধ, একদিনের বেঁচে থাকা তো আরেকদিনেরই অভ্যর্থনা। ভিটে নেই, মাটি নেই, বাড়ি নেই, ঘর নেই, বিছানা বালিশ নেই, নেই কোনো ছিঁড়ি ছাদ ব্যবস্থা। ও কার ছেলে? ও আমাদের ছেলে। হ্যাঁ, আমাদের ছেলে, যাকে আমরা ক্রমাগত এক আশা থেকে আরেক নৈরাশ্যে ছুটিয়ে এনেছি, নিরুদক মরুভূমির মধ্য দিয়ে ছুটিয়ে এনেছি এক রিক্ততা থেকে আরেক বঞ্চনায়, যাকে দিয়েছি শুধু শিরবিহীন শিক্ষা, বনেত অগ্রাহ্য করেই গাঁথনির কারিগরি, পদে না রেখে শুধু পদবীর রোশনাই। শিখিয়েছি দূরের মাঠকে সবুজ দেখতে, আর দূরের পাহাড় সে বুঝি নিষ্করার মনোহরের স্তূপ। আকাশে গন্ধর্বন নগর। গেঁয়ো যোগীকে ভিক্ষে না দিয়ে বিরানা ভিক্ষুককে যোগী বানিয়েছি। ইতিহাসের স্বর্ণোজ্জ্বল স্বাক্ষর না করে করে তুলেছি শুধু দেয়ালের লিখন, অঙ্গার লেপন। কিন্তু কি দুর্জয় সাহস দেখো ছেলেটার! দরজা খোলা রেখে ঘুম যাচ্ছে গা ঢেলে। শুধু ঘুমেরই সাহস নয়, সাহস ওর স্বপ্ন দেখার। ও সত্যিই স্বপ্ন দেখছে। দেখো ঘুমন্ত তরুণ মুখখানিতে কেমন করুণশ্রী। সমস্ত উদ্ধত রেখা ধুয়ে গেছে নিঃসঙ্গ নম্রতায়। হ্যাঁ, নিশ্চিন্ত স্বপ্ন, পুরাতন পুঞ্জিত অন্ধকারে নবোদিত সূর্যের স্বপ্ন। সেই সব সেই সবিতুর্বরেণ্য সুপ্রকাশ মহাদীপ, জগৎ নেতা তমিস্রহা জাগছে নতুন করে, তাতে উদ্ভাসিত দেখছে এক নতুন পৃথিবী। শুধু লোকজনের মেলা, লোকজনের ভিড়, লোকজন ভরা এই পৃথিবীর নতুন নাম জনলোক। এক সূর্য, এক পৃথিবী, এক জনতা, আর সকল মানুষেরই রক্তের এক রং। সব রং বদলায়, রক্তের রং বদলায় না। শ্রেণী নেই, স্তর নেই, তরতম নেই, শোষণ নেই, পেষণ নেই, তোষণ নেই। প্রত্যেকেরই আয়তপ্রাণ মনুষ্যত্বে আরূঢ় হবার নিমন্ত্রণ, যেখানে বুদ্ধি লুব্ধ নয়, শক্তি স্পর্ধী নয়, হৃদয় নয় আর স্বার্থের কারাবাস, যেখানে দ্বন্দ্বের নিকেতনের বদলে ছন্দের নিকেতন, এক সংহতি, এক সামঞ্জস্য, এক সমগ্রতা। স্বপ্ন দেখছে জীবনের অপর পৃষ্ঠা থেকে চলে যাচ্ছে অপর পৃষ্ঠায়, নবতন সাম্রাজ্যের পত্তনে। আর দেখছে, বুঝছে, নীতিতে যা অন্যায় তা রাজনীতিতেও পারে না ন্যায় হতে। দরজাটা আস্তে ভেজিয়ে দাও, মাথার নিচে দাও একটা বালিশ গুঁজে, আর গায়ের ওপর টেনে দাও একটা ঘন চাদর, স্নিগ্ধ আদরের মতো। ও আমার ছেলে। রিসাইটালটি এখানেই শেষ করলাম। কণ্ঠে শ্রাবন্তী সাহা। যাদের এই রিসাইটালটি ভালো লাগবে তারা অবশ্যই আমার এই ছোট্ট রিসাইটালটি শেয়ার করবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, এই কামনাই করি ভগবানের কাছে। আজ তাহলে এখানেই শেষ করলাম। নমস্কার।